ফার্স্টে দেখতে পাচ্ছেন বড়, তো বাংলাতে লেখা আছে, এখানে আমাকে ইংলিশে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে বিয়ে ক্লিক করে যাচাই করলাম, দেখতে পাচ্ছেন উত্তরটি সঠিক হয়েছে। এরপরে আমরা আমাকে তারা একটা ভয়েসে একটা কথা বলবে, সেই কথাটা আমার এখানে ইংলিশে মানে সেট করে দিতে হবে। তো আমি ইংলিশে সেট করে দিচ্ছি। এরপরে যাচাই ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার তারা ইংলিশ একটা লেখা দিবে, এরপরে আপনার এখান থেকে বাংলা তার মানেটা ট্রান্সলেশন এখানে মিল করে দিতে হবে। তো আমি মিল করে দিচ্ছি। এরপরে আপনার তো এরকমভাবে আপনি সব কিছু এখানে দিবেন। তো এখন এই অ্যাপসটি সম্পর্কে বলি, আপনাদের যাদের ছোটো বাচ্চা আছে তাদের জন্য এই অ্যাপসটি অনেক হেল্পফুল হবে, কারণ ছোটো বাচ্চারা মোবাইলেও টিপা হবে এবং অনেক কিছু ইংলিশে এখানে জানতে পারবে। তো আপনাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে এবং বিশেষ করে বড়দের জন্য এটা হেল্পফুল হবে। আপনার হাই কোয়ালিটি ইংলিশ ওখানে সেটিংস করে দিলে তো আপনি হাই কোয়ালিটি ইংলিশ এখানে মানে প্র্যাকটিস করতে পারবেন। তো চলুন কীভাবে এই অ্যাপসটি ইনস্টল করে সেটিং করতে হয় সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো ফার্স্টে আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখান থেকে সার্চ বক্সে এসে সার্চ করবেন ডুওলিঙ্গো। ডুওলিঙ্গো লিখে সার্চ করার পরে এই যে দুই নম্বর যে অপশন, দুই নম্বর যে অ্যাপসটা, তো এটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো দেন এরপরে আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে তাদের ইন্টারফেসটা এখানে এরকম শো করবে। তো এখান থেকে গেট স্টার্ট এটাতে আপনারা ক্লিক করবেন। যদি আপনার পূর্বে কোনো অ্যাকাউন্ট থাকে তো অলরেডি I have account, ওটাতে ক্লিক করবেন। এরপরে কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপরে কন্টিনিউয়ে ক্লিক করার পরে এখান থেকে আপনার ইংরেজি ভাষাটা সিলেক্ট করবেন। আপনি যদি অন্য কোনো ভাষায় এটা চর্চা করতে চান তো সেগুলো আপনি সিলেক্ট করতে পারবেন, সমস্যা নেই। তো আমরা যেহেতু ইংলিশে এগুলো চেষ্টা করবো সেজন্য আমরা ইংলিশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে এখান থেকে চেঞ্জ টু বেঙ্গলি, তো বেঙ্গলিতে ক্লিক করবো, মানে বাংলা ইংলিশ মিক্সচার মানে কথাবার্তা চর্চা হবে, সেটা আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। চেঞ্জ টু বেঙ্গলি আপনারা এখান থেকে দিয়ে দিবেন, আর যদি না দিতে চান তাহলে ক্যান্সেল করে দেবেন। এরপরে কন্টিনিউ ক্লিক করলাম। দেন এখান থেকে আপনার মানে বলবে যে আপনি তাদের অ্যাপ সম্পর্কে কোথা থেকে জেনেছেন, তো আপনি এখান থেকে যে কোনো একটা দিয়ে দেবেন। তো ধরেন আমি ইউটিউব থেকে এটা দেখছি, তো আমি ইউটিউবে এটা সিলেক্ট করে দিচ্ছি।
তো আপনারা যে যেখান থেকে দেখবেন সেটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে বিশেষ কিছু অপশন তো আছে। যদি আপনি ছোটো বাচ্চাদের জন্য মানে দিতে চান সেহেতু আপনি প্রথমটা দিবেন, আর যদি কিছু প্রচলিত শব্দ জানেন তো দুই নম্বরটা দিবেন। এরপরে স্বাভাবিক কথোপকথন চালিয়ে নিতে পারি, তো এটা দিতে পারেন। বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারি, সেটাও দিতে পারেন। এবং লাস্টে যেটা মানে এটা আপনি যদি ইংলিশে অনেক এক্সপিরিয়েন্স আপনার থাকে কথা বলার, তো আপনি সবচেয়ে হাই কোয়ালিটি যেটা এটাতে দিয়ে দিবেন। তাহলে আপনি কি এখান থেকে অনেক ভালো ইংলিশ প্র্যাকটিস করতে পারবেন। আপনাকে যা প্রশ্ন করবে হাই কোয়ালিটি প্রশ্নই করবে। আর যদি ছোটো বাচ্চাদের জন্য দিতে চান তাহলে এক দুই এর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে দেবেন। তাহলে তারা ছোটো ছোটো ইংলিশ আপনার প্রশ্ন করবে, সেগুলো আপনি এখানে অ্যান্সার সহজে দিতে পারবেন। যদি আপনি নিজে এটা ইউজ করতে চান তাহলে লাস্টে যেটা হাই কোয়ালিটি এটা দিয়ে দেবেন। আপনি যেটা মন চায় ওটা দিয়ে সিলেক্ট করবেন। এরপর চালিয়ে যান, এটা ক্লিক করবেন। এরপরে আপনার এখানে কি রিলেটেড আপনাকে তারা প্রশ্ন করবে সেই রিলেটেড এখান থেকে আপনি একটা সিলেক্ট করে দেবেন। তো শিক্ষাগত যোগ্যতা এটা মানে বেশি মনে হয় পারফেক্ট, তো এটা আপনারা দিতে চাইলে দিতে পারেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এটা ক্যাটাগরি এখানে সিলেক্ট করবেন। তো এরপরে আবার চালিয়ে যান, এটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনার এখানে কয় মিনিট আপনি এটা প্র্যাকটিস করতে চান, তো আপনার সেই মিনিট অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এটা আপনার উপরে ডিপেন্ড করে। এরপর আপনি এখান থেকে চালিয়ে যান, এটা ক্লিক করবেন। এরপরে মানে এখান থেকে হাই কোয়ালিটি যেটা এটাই সিলেক্ট করে দেবেন। তাহলে তারা আপনাকে হাই কোয়ালিটি ইংলিশ প্রশ্ন করবে এবং হাই কোয়ালিটি অ্যান্সার দিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন তারা আমাকে মানে কাজের শুরুতে এখানে প্রশ্ন করছে কার, তো এখানে কারটা সিলেক্ট করে যাচাই করে দিলাম। এটা মানে বোঝানোর সাথে দিয়েছে। এরপরে হাউস, হাউস মানে বাড়ি, তো এখান থেকে আপনি বাড়ি সিলেক্ট করে যাচাই করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু সঠিক চিহ্ন উঠতেছে। এরপরে আবার লিখছে মাই কার মানে আমার গাড়ি। এরপরে আমার আগে দিবেন, তারপরে গাড়িতে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্টলি হয়ে গেছে। এটা কিন্তু ছোটো বাচ্চাদের জন্য অনেক হেল্পফুল হবে, অনেক হেল্পফুল। এভাবে আপনাকে তারা অনেকগুলো প্রশ্ন করবে, মানে আর কি তারা বাংলাতে বলবে, আপনি এখান থেকে ইংলিশে সিলেক্ট করবেন, আবার ইংলিশে বলবে, আপনি এখানে বাংলায় সিলেক্ট করে দেবেন। ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর, ইন্টারেস্টিং, যাতে আপনার গেমও খেলা হচ্ছে এবং অনেক ইংলিশ ওয়ার্ডও জানা হচ্ছে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদেরকে ভিডিও দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।